সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক, আমি যেখানে দাঁড়িয়েছি দেখেন, এটি আল মদিনা আবাসনের তিন নম্বর রোড। এই দেখেন, এখানে অনেকগুলো প্লট তৈরি করা হয়েছে, দৃশ্যমান করা হয়েছে। সম্ভবত এই সমস্ত প্লটগুলো সবগুলো বিক্রি হয়েছে। সম্মানিত দর্শক, এখানে তিন শতাংশের, পাঁচ শতাংশের, আট শতাংশের, দশ শতাংশের প্লট রয়েছে। প্রত্যেকটি রোড চোদ্দ হাত থেকে পনেরো হাত চ্যাপ্টা। সম্মানিত দর্শক দেখেন, এই দুই নম্বরকে দুই নম্বর রোড এটি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি তিন নম্বর এক নম্বর রোডের দিকে। সম্মানিত দর্শক, আজ আল মদিনা আবাসনের গ্রাহক মিলন মেলা বার্ষিক। আজ দুই হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি রোজ শনিবার। আজ আল মদিনা আবাসনের গ্রাহক মিলন মেলা। সম্মানিত দর্শক দেখেন, শত শত গাড়ি দেখা যাচ্ছে আশেপাশে। আমরা এগিয়ে যাচ্ছি। এই দেখেন আল মদিনা আবাসনের এক নম্বর রোড। কোম্পানি তিনটি রোড দৃশ্যমান করেছেন, এক দুই তিন। অনেকগুলো প্লট তিনি রেডি করেছেন। সম্মানিত দর্শক দেখেন, সারি সারি গাড়ি। আজ অনেক মেহমান এসেছে, অতিথি এসেছে। আজ নতুন পুরাতনের মেলা। আমরা এগিয়ে যাচ্ছি দুই গাড়ির মাঝখান থেকে, সারি সারি গাড়ি দোনো সাইডে। আমরা এগিয়ে যাচ্ছি আল মদিনা আবাসনের মেইন গেটের দিকে। সম্মানিত দর্শক, আপনি যদি ইচ্ছা করেন এখানে জমি ক্রয় করতে পারেন, প্লট ক্রয় করতে পারেন, ন্যূনতম তিন শতাংশের একটি প্লট তৈরি করতে পারেন। এখানে কিস্তির সুবিধা আছে, সেটি দীর্ঘমেয়াদী নয়। আবার ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি দিয়েও ক্রয় করা যায়, আবার অর্ধেক টাকা এককালীন পরিশোধ করেও ক্রয় করা যায়, দলিল করা যায়। আবার এককালীন সমস্ত টাকা পরিশোধ করে ক্রয় করা যায়। সেক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা দেয় কোম্পানি। সম্মানিত দর্শক, আমরা সারি সারি গাড়ির মাঝখান থেকে এগিয়ে যাচ্ছি মেইন গেটের দিকে। দেখেন অসংখ্য মেহমান এসেছে, তার প্রমাণ শত শত গাড়ি। সামনে আমাদের কোম্পানির আল মদিনা আবাসনের মেইন গেট। আজ আল মদিনা আবাসনের গ্রাহক মিলন মেলা বার্ষিক। সম্মানিত দর্শক, আপনি যদি সাহস করেন, হিম্মত করেন, সময়ের ব্যবধানে আপনার একটি প্লট হয়ে যাবে, আপনি একটি প্লটের মালিক হয়ে যাবেন।
ঢাকার সামান্য দূরেই, হেমায়েতপুরের সামান্য দূরেই নতুন এক ঢাকা। সুন্দর এক পরিবেশ, নিষ্কণ্টক পরিবেশ। এখানে কখনো পানি ওঠে না। চারদিকে ছোট একটি খাল ছাড়া, পূর্বের দিকে একটি খাল ছাড়া কোনো নদী নেই। এখানে কখনো পানি ওঠে না, পানি উঠে এখানে থাকে না, পানি জমাট হয় না, নিষ্কণ্টক জায়গা। সম্মানিত দর্শক, আমরা মেন গেটের দিকে এসেছি। দেখেন, এটি আলমদিনার মেন গেট। সারি সারি গাড়ি দেখা যাচ্ছে। প্রচুর মেহমানরা আজকে উপস্থিত হয়েছেন এখানে। এখানে বেশিরভাগ মেহমানরাই প্লট ক্রয় করা মালিক পক্ষ। সম্মানিত দর্শক, দেখেন সারি সারি গাড়ি। আপনাদের সকলকে আমন্ত্রিত আলমদিনা আবাসন গ্রাহক মিলন মেলায়। আপনারা সবাই ভালো থাকেন। ধন্যবাদ।